নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন এপিসোড, নতুন রেসিপি নিয়ে। আজকের এপিসোড নাম্বার সিক্সটি এইট। আমরা বাইরে তো অনেক কচুরি আলুর তরকারি খাই দোকানে, তো আজকে চলুন দোকানের স্টাইলে একদম মিষ্টির দোকানের মতো কচুরি আর আলুর তরকারি বাড়িতেই বানাবো, সিক্রেট কিছু মশলা দিয়ে, যেটা বাড়ির মধ্যেই থাকে। তো আজকের আমাদের রেসিপি কচুরি আলুর তরকারি, একদম দোকানের মতো, মিষ্টির দোকানে যেভাবে খাই সেরকমই। তো প্রথমে আমরা পাঁচ ছটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, যেটাকে আমরা কেটে নিচ্ছি। খুব ছোটও না, খুব বড়ও না, মিডিয়াম সাইজ করে কুচো কুচো করে কাটতে হবে। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের অসুবিধে না হয়। ঠিক এইভাবে সব আলুগুলো কুচো করে কেটে নেবেন। এবার এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, এটাকেও রাফলি কেটে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি, সেটাকেও আমরা কুচো করে কেটে নিলাম। এবার পুরোটা আমরা আমাম দাস্তার মধ্যে দিচ্ছি থেতো করার জন্য। আপনাদের কাছে আমাম দাস্তা না থাকলে শিলনোড়া দিয়েও থেতো করতে পারেন, বাট এটা কিন্তু মিক্সিতে না করাই ভালো, কারণ এটা আমার থেতো করতে হবে। বাট একান্ত যদি না থাকে তাহলে মিক্সি ব্যবহার করতে পারেন, অসুবিধে নেই, কিন্তু এরকম থেতো করলে টেস্টটা বেশি ভালো আসবে। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি আমরা, যেটা মেন মশলা। এর জন্য আমরা দেড় চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ আমচুর পাউডার, এটা টক মিষ্টি ব্যালেন্স করার জন্য, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, সব দিয়ে ভালো করে মিক্স করে মশলাটা বানিয়ে নেব। এইটাই মেন সিক্রেট মশলা, এটা দিয়েই সব হবে। তাই ভালো করে কোয়ান্টিটিটা দেখে দেখে নেবেন, যেটা বললাম সেই পরিমাণ মেশাবেন, নাহলে টেস্ট আসবে না। এবার আমরা কড়াইয়ে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার আমরা পাঁচ ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ। একদম অন্য স্টাইলে কিন্তু আলুর তরকারিটা হবে। এবার একটা শুকনো লঙ্কা অ্যাড করলাম। ইউজুয়ালি মিষ্টির দোকানে এইভাবেই আলুর তরকারি হয়, এই টেস্ট আমরা বাড়িতে আনতে পারি না, তো চলুন আজকে সেটাই করব। এবার এক চা চামচ হিং ব্যবহার করলাম। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস দেবেন, কোনোটা স্কিপ করবেন না, নাহলে কিন্তু দোকানের একদম এক্স্যাক্ট টেস্টটা পাবেন না। দোকানের মতো সেম কচুরি সেম আলুর তরকারি বানাতে চাইলে প্রত্যেকটা প্রসেস ফলো করতে হবে। এবার থেতো করে রাখা আদার কাঁচা লঙ্কা সেটা আমরা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করব।
যদি যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার আমাদের সেই মশলাটা যেটা সব মিলিয়ে বানিয়েছি সেই মশলাটা অ্যাড করে দিলাম। পরিমাণটা মাথায় রাখবেন, যে যে পরিমাণ বলেছি সেই পরিমাণই দেবেন, নাহলে কিন্তু টেস্টে উনিশ বিশ হয়ে যাবে। এক্স্যাক্ট টেস্টটা নিতে চাইলে সেই পরিমাণ মশলাটাই ব্যবহার করবেন। একদম দোকুড়ি দোকানের মতো কচুরি আলুর তরকারি বাড়িতে আমরা বানাতে পারবো। এবার কুচি করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমাদের নাড়াচাড়া করে ভালো করে ফ্রাই মানে রান্নাটা করতে হবে। মিডিয়াম ফ্রাই মানে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো আমাদের নাড়াচাড়া করে রান্না করতে হবে, হাই ফ্লেম করার দরকার নেই। এবার আমরা স্বাদ মতো লবণ অ্যাড করছি। এবার দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু আমচুর পাউডার মেশানো রয়েছে তাই টক মিষ্টি ব্যালেন্স করার জন্য একটু চিনি অবশ্যই দেবেন, তাহলে ব্যালেন্স হয়ে যাবে, টেস্টটা খুব ভালো আসবে। একদম নিরামিষ রান্না, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করব না, কিন্তু টেস্ট একদম দোকানের আলুর তরকারির মতো হবে। তাই অবশ্যই বানিয়ে টেস্ট করে অবশ্যই দেখবেন। মোটামুটি পাঁচ মিনিট ধরে এটা রান্না করে নিতে হবে। এবার আমরা দিচ্ছি এক থেকে দু চা চামচ ভেজানো ছোলার ডাল। এক্ষেত্রে আপনারা মটর সেদ্ধও অ্যাড করতে পারেন, বাট আমি ছোলার ডাল প্রেফার করছি তাই ছোলার ডাল দিলাম। নাহলে একটুখানি মটর সেদ্ধ করে রেখে দেবেন, সেটা অ্যাড করবেন, যেটা দোকানে দেওয়া থাকে। ডিপেন্ড করে, অনেক দোকানে অনেক কিছু ব্যবহার করে, আমি কিন্তু ছোলার ডাল দিলাম। এক্স্যাক্টলি দোকানের টেস্টটা আনার জন্য এটা অ্যাড করা হয়েছে, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার জল দিলাম পরিমাণ মতো। জলটা এমনটা এমন পরিমাণ দেবেন যাতে আলুগুলো সেদ্ধ হয়, তাই জলটা ঠিকঠাক আন্দাজ করে দেবেন, কম বেশি হলেও ক্ষতি নেই, কারণ পরে ফুটিয়ে দিলে মেকআপ হয়ে যাবে। বাট আলুগুলো কিন্তু খোসা ছাড়ানো হয়নি, এটা মাথায় রাখবেন। খোসা ছাড়ালে টেস্টটা পাবেন না, আলুগুলো খোসা সমেতই বানাতে হবে, যেমন মিষ্টির দোকানে বানানো হয়। এবার আমরা লিডটা লাগিয়ে সেদ্ধ হতে দিলাম। সেই ফাঁকে আমরা স্টাফিংটা বানিয়ে নেব। একশো গ্রাম ছাতু আমরা ব্যবহার করছি, সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবারে দিচ্ছি আমরা হাফ চা চামচ চিনি, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো।
ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আমি কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, আপনারা গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি তার পরিবর্তে ব্যবহার করছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। আমি কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। আমি গোলমরিচ গুঁড়ো প্রেফার করি তাই দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে মেখে মেখে এটাকে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে, যেমন ময়দার ডো আমরা বানাই, বাট একটু নরম হবে, খুব কিন্তু হার্ড বানাবেন না, নাহলে ফ্রাই করার সময় অসুবিধে হবে। তাই একটু নরম একটা ডো বানিয়ে নিতে হবে। আমাদের ডো তৈরি হয়ে গেছে স্টাফিংয়ের। এবার ময়দাটা মেখে নেওয়ার পালা। আমরা আড়াইশো গ্রাম ময়দা ব্যবহার করছি। আড়াইশো গ্রাম ময়দার জন্য আমরা একশো গ্রাম ছাতু নিয়েছিলাম, আবার মনে করিয়ে দিলাম। আড়াইশো গ্রাম ময়দায় প্রথমে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা ভালো করে ময়দার সাথে মিক্স করে নিতে হবে। দেখুন দোকানের কচুরি একটু ছোট ছোট সাইজের হয়, তা আপনারা ছোট লেচি কাটতে পারেন। এবার এখানে তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করলাম আমি, আপনারা ঘিও দিতে পারেন, অপশনাল। দোকানের বেশি ডালডাই দেওয়া হয়, বাট আমি রিফাইন্ড অয়েল একটু হাইজিনিক ওয়েতে বানাচ্ছি, তাই রিফাইন্ড অয়েলটা ব্যবহার করলাম। এবারে ময়ানটা ঠিক হয়েছে কিনা এমনি জমাট বাঁধবে, হাতে মুঠো করলে জমাট বেঁধে যাবে, বুঝতে পেরে যাবেন, তাহলে বুঝবেন ময়ানটা ঠিক হয়েছে। এবার পরিমাণ মতো একটু একটু করে জল দিতে থাকতে হবে আর ময়দাটাকে নরম একটা ডোয়ে কনভার্ট করতে হবে। ভালো করে এদিক ওদিক করে এপার ওপার করে ভালো করে মেখে নরম একটা ডো বানিয়ে ফেলতে হবে। রেস্ট দেওয়ার কোনো দরকার নেই, ঠিকঠাক নরম মাখতে পারলে অসুবিধে নেই। সাথে সাথেই লেচি কেটে নিন, যেমন আমি করে লেচি কাটছি, আমি কিন্তু কোনো রেস্ট দিইনি, আগেই বলে দিলাম। আপনারা লেচি কাটার পর লেচিগুলোকে একটু রেস্টে রাখতে পারেন। এদিকে আমাদের লেচি কাটতে কাটতে আলুটাও সেদ্ধ হয়ে এসেছে, আমাদের আলুর তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন কেমন জলটা রয়েছে, আপনারা চাইলে একদম ড্রাইও করে ফেলতে পারেন, পুরোপুরি অপশনাল। শেষে আমরা এক চিমটে গরম মশলা দিয়ে দেব, একটা এটা একটু দেবেন তাহলে টেস্টটা ভালো এনহ্যান্স হবে। খুব সামান্য পরিমাণ একদম এক চিমটে গরম মশলা লাস্টে ছড়িয়ে দেবেন। ব্যাস আমাদের সবজি রেডি হয়ে গেছে। চলুন এবার পুরো স্টাফিংটা পুরোপুরি রেডি করে নিই। স্টাফিংটা আমাদের ফ্রাই করতে হবে। কড়ায় আমরা টু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। যে ছাতুটা আমরা মেখে রেডি করেছিলাম সেই ছাতুটাকে আমরা ফ্রাই করে নেব। তো কড়াইয়ের মধ্যে আমরা তেল দেওয়ার পর এক চা চামচ হিং ব্যবহার করছি, হিংটা অবশ্যই দেবেন, এটা একটা ভালো সুগন্ধ এনে দেয় কচুরির মধ্যে, হিংটা কিন্তু স্কিপ করবেন না। এবার ছাতুটা দিয়ে বেশি না, তিন দু থেকে তিন মিনিট, খুব জোর চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নিন, আমাদের স্টাফিং রেডি।
এবার চলুন পুর ভরার পালা। একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন হাতের আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বোলের মতো শেপ দিয়ে দিন, দিয়ে একটুখানি ছোট্ট একটুখানি পুরের মতো ডোয়ের গোল বানান, দিয়ে ওটা মাঝে ঢুকিয়ে সেন্টারে ঢুকিয়ে চারদিক দিয়ে ঘুরে মুড়িয়ে এরকম যেরকমভাবে করা হচ্ছে সেরকম করে নেবেন, দিয়ে চাপ দিয়ে দেবেন, চাপটা হয়ে যাবে। আপনারা যদি ওপর থেকে চাপ দিতে না পারেন তো মাথার অংশটা একটু কেটে বাদও দিতে পারেন। এভাবে সবগুলোই আমরা পুর ভরে রেডি করে নেব। আমার সব পুর ভরা রেডি হয়ে গেছে। এবার আমরা এটা বেলার পালা। আমরা রোলিং পিনে বা বেলনার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। আমি চপার বোর্ডে বেলছি যাতে আপনাদের দেখাতে সুবিধে হয়। হালকা হালকা আলতো হাতে আলতো চাপ মানে আলতো চাপ দিয়ে বেলবেন, বেশি জোরে চাপ দেবেন না। ঠিকঠাক যদি ময়দা মাখতে পারেন কোনোভাবেই ফেটে যাবে না, আর ছাতুটার পুরটাও যদি ঠিকঠাক রেডি করেন কোনোভাবেই ফেটে বেরিয়ে যাবে না, এটা শিওর। সেম প্রসেসে আমাদের সবগুলো বেলে নিতে হবে। এবার চলুন তেল গরম করে ফেলেছি। এবার একটা একটা করে ড্রপ করে আরামসে আমাদের গরম তেলের মধ্যে ভালো করে ফ্রাই করতে হবে। আপনি দেখুন কি সুন্দর ফুলে উঠবে, দোকানের কচুরিকেও হার মানিয়ে দেবে। বেশি কিছু মশলাও ব্যবহার করা হয়নি। আপনারা চাইলে সাইজটা আরও ছোট করতে পারেন, দোকানে যেমন হয়ে থাকে। আমি একটু বড় করেছি যেহেতু বাড়িতে খাওয়া হবে। আপনারা চাইলে লেচিটা আরও ছোট করে আরও কম পরিমাণ স্টাফিং দিতে পারেন, তাহলে আরও বেশি পরিমাণ কচুরিও হবে আর সাইজটাও ছোট হয়ে যাবে। দোকানের কচুরি তর আলুর তরকারির স্বাদ বাড়িতেই পাবেন। এইভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগছে, ভিডিওটা যদি ভালো লাগছে, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কোনো স্পেসিফিক রেসিপি আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান, কি রেসিপি চাইছেন আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এইভাবে সব লুচিগুলো মানে সব কচুরিগুলো আমাদের ছেঁকে নিতে হবে, যেমন করে লুচি ছাঁকি। খেয়াল রাখবেন তেলটা একদম যেন গরম হয়ে যায় তারপর লুচিগুলো মানে কচুরিগুলো ফেলা হয়। তেল কিন্তু ঠান্ডা অবস্থায় দেবেন না, না হলে হবে না, বেশি তেল টেনে নেবে। এইভাবে সব কচুরিগুলো আমরা ছেঁকে রেডি করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। চলুন এবার গরম গরম সার্ভ করার পালা। আমাদের গরম আলুর তরকারি একদম টেস্টি আলুর তরকারি রেডি হয়ে গেছে। দেখুন এখনো ধোঁয়া উঠছে। এদিকে আমাদের গরম কচুরিও রেডি। দিকে জিভে জল আসছে, দেখলে হবে না, বানিয়ে খেতে হবে। খেয়ে কমেন্ট করে জানাতে অবশ্যই হবে কেমন হয়েছে। এভাবে প্লেটে সার্ভ করে দিন, নিজেও খান অন্যকেও খাওয়ান, যেই খাবে সেই নাম করবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখবার জন্য। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।